মুসলমান ঐক্য হবে মিয়া।
ঠিক আছে, ঠিক আছে।
হিন্দু বৌদ্ধ আমাদেরকে বাদ দিয়ে আপনারা হিন্দু বৌদ্ধ এক হয়ে গেছেন, আমরা যদি আলাদা হয়ে যেতে আমরা সংখ্যালঘু হয়ে গেলাম।
এই দেশে কোন মসজিদে,
সংখ্যালঘু তো আমরা মিয়া, আপনারা হিন্দু বৌদ্ধ এক হয়ে গেছেন, তা আমরা কি করলাম?
এই বাংলাদেশে আপনাদের মাধ্যমে আমি ভালো প্রশ্ন করছি, কোন মসজিদে পুলিশ পাহারা আছে? বাংলাদেশের প্রত্যেকটা মন্দিরে পুলিশ আছে।
তুমি তাকাও।
কেন?
এই
তো শেখ হাসিনার আমলে নির্যাতিত হন নাই? তখন কি ভালো ছিলেন? আপনাদের মেয়ে বা হিন্দু ধর্মের কোনো নারী বা স্ত্রী ধর্ষণ হয় না?
আমি বলেছি হয়েছে, আমি বলেছি, একথাও বলেছি, আমি বলেছি সব সরকারের আমলে এদেশের হিন্দুরা তর্চিত হয়েছে, কোন সরকারের আমলে বাদ নাই।
না না না, এদিকে তাকায় বলেন। আচ্ছা
ভাই ভাই হ্যালো ভাই, কোন হিন্দুরা নির্যাতিত হয় না, আমার কথা শুনেন, হিন্দুরা নির্যাতিত হয় না, নির্যাতিত যে হিন্দু আওয়ামী লীগ করে বা বিএনপি করে, সাংবাদিক না, আমার কথা বলার রাইট আছে, আমি নাগরিক।
আওয়ামী লীগ সরকারের আমলে। আপনি কি সাংবাদিক?
আপনি যে বলছেন যে যে সরকার ক্ষমতা আসুক হয়, আপনি কেমন কথা বলেন?
তাই আমি আর কথা বলবো
যে দল করে সে নির্যাতিত হয়, যারা আওয়ামী লীগ করছে তারাই
না,
না, উনি তো ঠিকই বলছে, উনি তো ঠিকই বলছে।
5 আগস্ট নির্যাতিত হয়েছে, একটা সংখ্যালঘু লোক নির্যাতিত হয় নাই মিয়া।
ঠিক, এই
আমি বলতেছি, তাই কথা বলা যাবে না।
যারা আওয়ামী লীগের দালাল ওরাই নির্যাতিত হয়েছে, রাজনীতি করছে বিধায় নির্যাতিত হয়েছে মিয়া।
আমি আওয়ামী লীগ করতেছি
কি বলেন?
দাঁড়ান, এই দাঁড়ান, এই শুনেন, এই দাঁড়ান দাঁড়ান,
স্বাধীন দেশ উল্টাপাল্টা কথা বলেন কেন? সংখ্যালঘু এখন মুসলমান।
দাঁড়াও, তুমি কথা বলবো।
আপনি যে বললেন যে হিন্দু বৌদ্ধ ঐক্য, হিন্দু বৌদ্ধ ঐক্য হবে কেন? হিন্দু বৌদ্ধ মুসলমান ঐক্য হবে।
হ্যাঁ হ্যাঁ,
হিন্দু বৌদ্ধ
আমাকেও ধরতে পারে, কিন্তু আমার ধরিয়ে নিলে সমস্যা নাই, সমস্যা আছে।
না ভাই, রাষ্ট্রদের এই মামলাটা রেস্ট করা
আমি ব্যতীত আমার সংসারে কামাই করার কেউ নাই।
মামলা না ভাই, বন্দোবস্ত।
আপনি খবর লন, আমি টাকা দিলাই দেখেন আমার কামা, আমি টাকা দিলে আমার বর্তমান মেয়েও একটা লাইনে পড়ে। তারপরেও যদি আমাকে পুলিশ অ্যারেস্ট করে, ওনার বিরুদ্ধে যা বলেছে ওটা ওনার কুচক্রী মহল, ওনার বিরুদ্ধে লোক, কিন্তু উনি একজন ধর্ম প্রচার লোক, হিন্দু ধর্ম সংস্কারের পক্ষের লোক। উনি একজন ধর্মভীরু লোক হয়ে কি করে উনি খারাপ লোক করতে পারে? এই অন্তর্বর্তী সরকারের আমলে বাংলাদেশে যে হিন্দু সম্প্রদায়রা এবং অন্য অন্য জনগোষ্ঠী নির্যাতিত হয়েছে, অন্য অন্য জনগোষ্ঠী যে নির্যাতিত হয়েছে, এটা আপনারা দেখেছেন এবং আপনারা জানেনও।
অপরের দিকে তাকায় বলেন।
এ কথার মাধ্যমে আমাকেও এখান থেকে অ্যারেস্ট করতে পারে, কিন্তু আমার দাবি, আমাকে যদি অ্যারেস্ট করে নিয়ে যায় তাহলে আমি যে আমার দেশের ঠিকানা রাখতেছি ওখান থেকে আপনারা একটু খোঁজ খবর নেবেন যে আমি দেশে জেলে থাকলে আমার সংসার চলবে কি চলবে না, আসলেই চলবে না। তারপরও আমি আমার ধর্মের জন্য, আমার ধর্মকে রক্ষার জন্য আপনাদের মাধ্যমে আমি ওনার মুক্তি দাবি করছি এবং অন্তর্বর্তীকালীন সরকার ওনাকে যে মুক্তি দেয় এবং ওনার বিরুদ্ধে যা বলা হয়েছে এটা ওনার বিরুদ্ধে লোক, কুচক্রী মহল তারা বলছে, এছাড়া অন্য কিছু না।
আচ্ছা, আপনার গত 17 বছর
এই তোমরা
পুলিশ লাগবে,
ওই যে
মধ্যে, এই মিয়া, তোমরা
আমরা কি দেশের না?
আবার পুলিশ না দিলে বলেন যে আমরা পূজা করতে পারতেছি
মধ্যে
কেন লাগবে পুলিশ?
না।
ধরে কেন পুলিশ লাগবে?
হ্যাঁ, আপনার বলেন যে পুলিশ
কেন পুলিশ লাগবে?
এরকম এই বিষয়গুলা, হ্যাঁ, এরকম অনেক মিডিয়াতে আসছে আমাদের।
সেটা যদি ধরা খায় আমার বল, হ্যাঁ, ওইটা কুচক্রী মহল, ওইটা আওয়ামী লীগের কুচক্রী। আমি আওয়ামী লীগ করি না, কিন্তু আমি দলের লোক না।
প্রশ্নটা করলেন না। কোন মিডিয়া?
আপনি দলের এক না বলে আপনি এখানে আছেন,
এই যে না না,
সেক্ষেত্রে
আপনি যে আওয়ামী লীগ করতেন যারা আওয়ামী লীগ করছে ওরা অত্যাচারিত হয়েছে, একটা সাধারণ হিন্দু অত্যাচারিত হয়নি, একটা সাধারণ হিন্দু আপনি আমার দেখান, একটা সাধারণ হিন্দু অত্যাচারিত হয়নি।
না, আমি আওয়ামী লীগের আমলে কে বলছে? কে বলছে? এই যে
যারা আওয়ামী লীগের দালালি করছে ওরা অত্যাচারিত হয়েছে।
গতকালকে যে নো নো এই বলে
সংখ্যালঘু তো আমরা মিয়া। এ ভাই দাঁড়ান, সংখ্যালঘু কি আপনি না আমি? আপনি যে বলেন হিন্দু বৌদ্ধ ঐক্য, মুসলমান বলেন কেন? হিন্দু বৌদ্ধ মুসলমান ঐক্য হবে, শুধু হিন্দু বৌদ্ধ ঐক্য হলো কেন? তাই তো সংখ্যালঘু আমরা হয়ে গেলাম।
তা ওকে কেমনে হবে?
আপনারা দুই ধর্ম একসাথে, আমরা একসাথে।
কোন মসজিদে ইয়ে আছে, পুলিশ বাহিনী আছে আমার দেখান।
আপনাদের প্রত্যেকবার
এ বলে আমার বক্তব্য আমি শেষ করলাম।